Hi guys, welcome back to my new another vlog. এটাই হচ্ছে আমার রমজান মাসের শেষ ভিডিও। কি বলবো গাইস, খুব কষ্ট লাগতেছে, অনেক অনেক কষ্ট লাগতেছে। ভাবিনি এভাবে রমজান মাসটা শেষ হয়ে যাবে, দেন আমারও দিনটা শেষ হয়ে যাবে গাইস। আমি তো আপনাদের সাথে সবসময় শেয়ার করতাম আমার dailyvlog, আমি কখন কি করতাম অবশ্যই দেখতেন ভিডিওতে। তো রমজান মাসটা আমার কাছে অনেক অনেক ভালো লাগছিল, কারণ এই মাসটা ছিল একটা রহমতের মাস। সারাদিন রোজা রাখতাম বাস, বাট কাজ করতাম, কিন্তু কোনো কষ্ট লাগতেছিল না। কিন্তু এখন তো রমজান মাস শেষ হয়ে যাচ্ছে, কি আর বলবো গাইস, এর জন্য খুব কষ্ট লাগতেছে। তো আমি পুরো রমজান মাসে আমার আম্মু অনেকটা সিক ছিল, যার কারণে আমি পুরো রমজান জুড়েই এইভাবে কাজ করতাম। আমার কাছে খুব ভালো লাগতো, ঘরের কাজ করতে আমার খুব ভালো লাগে। আর গাইস, মেয়ে হয়ে জন্মেছে বোঝেনি তো, পরের ঘরে গেলেও এই কাজগুলো করতেই হবে, তো আগের থেকে করাটাই বেটার আমি মনে করি। এর জন্য একটু টুকটাক করে সব কাজ শিখিয়ে আর কি, মানে আমি অত একটা পারি না গাইস, কি বলবো, যেমনটা পারি আপনাদের সাথে শেয়ার করে দেখেন গাইস। এভাবে আমি এক এক করে সব আলুর চপগুলো ভেজে ফেললাম, কারণ ইফতারের সময় চলে আসছে। আমি বেশিরভাগ ইফতারের এক ঘন্টা আগে এগুলো বানায় রাখি, কারণ যেহেতু অনেক গরম, তো সেক্ষেত্রে গরম গরম তার ইফতারের সময় খাওয়া যায় না, কারণ সারাদিন রোজা রাখার পরে অনেক ঠান্ডা পানি খেতে মন চায়, তো তখন তার এত চুলা থেকে নামায় সাথে সাথে এগুলা খাওয়া যাবে না। তো এর জন্য বুটমুড়িগুলো আমরা আগের থেকে তৈরি করে রাখি আমি, যাতে মানে একটু ঠান্ডা ঠান্ডা থাকে। তো এই জন্য আমি সবসময় আগে থেকে তৈরি করে রাখি। অনেকে আছে অনেক লেট করে করে, বাট আমি একটু আগে থেকে করে রাখি যাতে এগুলো ঠান্ডা হয়ে থাকে। আমি রান্না করতেছি এখন, আমার বোনের মেয়ে বলতেছে Mehndi দিবে হাতে, দেন তারপর আমি একটু ঢং করে একটু মানে স্যাবড়া ব্যাবড়া মেহেন্দি দিয়ে দিছি।
Oh my God!
কি আর বলবো, আমার ভালো লাগে না, মানে যখন তখন বললেই কি মেহেদির ডিজাইন দেওয়া যায় নাকি। আর আমি এমনিতে একটু মেহেদির ডিজাইন কমই পারি গাইস। তো যাই হোক, এটা নেক্সট টাইমে আপনাদেরকে দেখাবো। তো এগুলো হচ্ছে আমার নিজের বিজনেস পেজ আছে, সো এই আমার পেজে এই ধরনের চুড়িগুলো আমি বানিয়ে থাকি সচরাচর। এরপর হচ্ছে ওই ধরনের গলার সেট আছে বিভিন্ন ধরনের, এগুলো আমার পেজে রয়েছে। আর গাইস, এটা হচ্ছে আমার সেই ছোটবেলার পুতুল। আমার পুতুল দিয়ে এখন আমার বাগ্নি খেলা করে, কি বলবো গাইস। তো এই আর কি। দেন এটা হচ্ছে লাউ। এই লাউটা আমার আম্মু গতকাল অর্ধেকটা কেটে রান্না করেছিল, বাকি অর্ধেকটা রয়ে গেছে। তো আমি ভাবলাম যে এটার যে সিল্কাগুলো আছে এগুলো দিয়ে আমি হচ্ছে গিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করবো গাইস। তোমরা এই রেসিপিটা মানে দেখলে পাগল হয়ে যাবে। এটা যদি একবার খাও বারবার খেতে ইচ্ছে করবে, এত সুস্বাদু খাবারটা। মানে টোটালে আপনাদের আগে কচি লাউ কিনতে হবে, বাত্তি লাউ হলে কিন্তু হবে না, ওই লাউয়ের সিল্কা কিন্তু হবে না।
লাউটা একেবারে ছোট সিম্পলের মধ্যে হতে হবে, কচি লাউ, তো চিমটি দিলে যেন দাগ বসে যায় এরকম লাউ নিতে হবে, ঠিক আছে?
Oh my God!
তো এটা পুরো আলু ভাজির মতো চিরি চিরি করে দেন এটা তৈরি করতে হয়। মানে আলু ভাজির যেরকম স্বাদ, এর চেয়ে মানে চৌ ডবল স্বাদ এটার মধ্যে রয়েছে। আপনারা একবার খেলে গাইস বারবার খেতে ইচ্ছে করবে। মানে এটা যদি আপনারা একবার বাসায় ট্রাই করে দেখেন, কি বলবো, মানে হাজারবার খেতে মন চাইবে, মানে এত সুন্দর একটা খাবার। তো যাই হোক, তো এর জন্য আমি হচ্ছে যেহেতু আজকে খাবার আছে মোটামুটি, বাট আমার কাছে ভালো লাগে না লাউ দেখলে আমি এটাই করি। আমার কাছে লাউয়ের এই সিলকাগুলো ভেজে খেতে খুব ভালো লাগে, মানে আলুর থেকে অনেক ভালো। মানুষ আছে না আলু খেতে পছন্দ করে, বাট আমার আলু খেতে ভালো লাগে না। তো যাই হোক, এর জন্য আমি লাউয়ের এগুলোকে কেটে চিরি চিরি করে নিয়েছি। দেন আলু ভাজির মধ্যে আমরা যা যাই ব্যবহার করে থাকি সেম পজিশনে আলু ভাজিটা যেভাবে ভাজি করব সেম পজিশনে লাউয়ের এগুলোকে ভাজি করব। দেন পর আমি হচ্ছে সবগুলোই দিয়ে দেখেন ঢাকনা দেওয়ার পরে এরকম চলে আসবে। টোটালি একটুখানি ঢাকনা দিয়ে রাখবেন, নয়তো লাউটা হচ্ছে পানি পানি চলে আসবে। আমি একটুখানি দিয়ে দেখেন এই যে গাইস কত সুন্দর, মানে এত সুস্বাদু খাবার। এটা ঝাল ঝাল করে খেলে অনেক ভালো লাগবে। আমার কাছে সবচেয়ে বেশি কষ্টকর লাগে এই মাছের মাথার এগুলো পরিষ্কার করতে গাইস, মানে কি বলবো, আমার কাছে খুব কষ্ট লাগে। কেন যে মানুষ এই মাছের এগুলা খায় কে জানে। আমার আব্বু এটা খুব পছন্দ করে, বাট আমার কাছে ভালো লাগে না, এগুলো পরিষ্কার করতে খুব কষ্ট লাগে, মানে ধৈর্য সহকারে পরিষ্কার করতে হয়। বাট আমার আম্মু আমাকে শিখিয়েছে এগুলো গরম পানি দিয়ে মাছের এগুলোকে পরিষ্কার করে নিতে হয়। তাই আমি গরম পানি দিয়ে দেখেন গাইস কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। মানে গরম পানি দিয়ে পরিষ্কার করলে তাড়াতাড়ি হয়েছে, তবে এত বেশি গরম না, মনে রাখতে হবে যে মিডিয়াম গরমে এটা ধুতে হবে, তাহলে ও মানে একেবারে এক ধোয়া দিলেই সাথে সাথে মাছের এগুলো পরিষ্কার হয়ে যাবে। দেন আমার আম্মু এভাবে করে, তো তাই আমি এভাবে করতাম। দেখেন মাছটাকে ভেজে রান্না করে ফেলেছি গাইস। এরপর ইফতার শেষ করে দেখলাম এই আমগুলো পড়ে আছে, তাই ভাবলাম যে একটু আম মাখা করে খাই। এরপর হচ্ছে আমি আমগুলোকে চিরি চিরি করে খেয়ে নিচ্ছি গাইস। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।